নমস্কার বন্ধুরা, WBPSC পরীক্ষার জন্য আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি সেরা 10টি এমসিকিউ। প্রতিটি প্রশ্নে থাকবে 4টি করে অপশন এবং আপনাদের জন্য থাকবে 5 সেকেন্ড করে সময়। তো চলুন দেরি না করে আজকের সেশনটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন নদীগুলির তীরবর্তী এলাকায় ভূমিক্ষয় রোধে রাজ্য সরকার নদী বন্ধন প্রকল্পটি চালু করেছে? অপশন এ দামোদর ও অজয়, অপশন বি তিস্তা ও তোরসা, অপশন সি গঙ্গা ও পদ্মা, অপশন ডি রূপনারায়ণ ও হলদি। সঠিক উত্তরটি হল অপশন সি গঙ্গা ও পদ্মা। চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। কোন ঐতিহাসিক ঘটনার পর রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন? অপশন এ বঙ্গভঙ্গ, অপশন বি চৌরি চৌরা ঘটনা, অপশন সি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অপশন ডি অসহযোগ আন্দোলন। সঠিক উত্তরটি হল অপশন সি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। তৃতীয় প্রশ্নে, ভারতের সংবিধানের কোন ধারায় অর্থ বিল সংজ্ঞায়িত করা হয়েছে? অপশন এ 108, অপশন বি ধারা 111, অপশন সি ধারা 100, অপশন ডি ধারা 110। সঠিক উত্তর অপশন ডি ধারা 110। চতুর্থ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় বক্সা টাইগার রিজার্ভ অবস্থিত? Option A Jalpaiguri, option B Cooch Behar, option C Alipurduar, option D Dakshin 24 Pargana. সঠিক উত্তর অপশন সি আলিপুরদুয়ার। 5 নম্বর প্রশ্নে, সম্প্রতি কোন ভারতীয় পুরুষ টেনিস খেলোয়াড় ডেভিস কাপের ইতিহাসে সবচেয়ে বেশি ডাবলস ম্যাচ জেতার রেকর্ড গড়লেন? Option A Leander Paes, option B Mahesh Bhupathi, option C Rohan Bopanna, option D Yuki Bhambri. সঠিক উত্তর অপশন সি রোহন বোপান্না। 6 নম্বর প্রশ্নে, কোন ধাতুটি সাধারণ উষ্ণতায় তরল অবস্থায় থাকে? Option A sodium, option B aluminium, option C nickel, option D পারদ।
সঠিক উত্তর অপশন ডি পারদ। 7 নম্বর প্রশ্ন, ভারতের অর্থনীতি 2028 সালের মধ্যে বিশ্বে কততম বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে পারে বলে সম্প্রতি আন্তর্জাতিক সংস্থা পূর্বাভাস দিয়েছে? অপশন এ পঞ্চম, অপশন বি চতুর্থ, অপশন সি তৃতীয়, অপশন ডি দ্বিতীয়। সঠিক উত্তর অপশন সি তৃতীয়। 8 নম্বর প্রশ্ন, আইহোল প্রশস্তি কোন চালুক্য রাজার কীর্তি বর্ণনা করে? অপশন এ দ্বিতীয় বিক্রমাদিত্য, অপশন বি প্রথম পুলকেশী, অপশন সি দ্বিতীয় পুলকেশী, অপশন ডি প্রথম কীর্তিবর্মন। সঠিক উত্তর অপশন সি দ্বিতীয় পুলকেশী। 9 নম্বর প্রশ্ন, উদ্ভিদদের কোন অংশের মাধ্যমে জল ও খনিজ লবণ শোষিত হয়? অপশন এ পাতা, অপশন বি কাণ্ড, অপশন সি ফুল, অপশন ডি শিকড়। সঠিক উত্তর অপশন ডি শিকড়। শেষ প্রশ্ন 10 নম্বর, ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করার পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Option A Britain, option B Canada, option C Ireland, option D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন ডি মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা কটা সঠিক উত্তর দিতে পারলেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও গুরুত্বপূর্ণ এমসিকিউ প্র্যাকটিস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।